সেটি হলো প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ঠিকঠাকভাবে না নেওয়া। সাধারণত প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদাররা ভেবে থাকেন যে এখন প্রেগনেন্সি ঠিকঠাক রয়েছে, এখন কোনো ধরনের মেডিসিন খাওয়া প্রয়োজন নেই। তবে এক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সি বা গর্ভধারণ হওয়ার ঠিক পরে কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারবাবুরা এক ধরনের ফলিক অ্যাসিড দিয়ে থাকেন এবং এই ফলিক অ্যাসিড ট্যাবলেট কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে খাওয়া উচিত। সাধারণত যারা গর্ভধারণ না করে থাকেন বা যারা বেবি প্ল্যানিং করেন তাদেরকে কিন্তু তখন থেকেই কিন্তু ফলিক অ্যাসিড খেতে বলে। এর কারণ হলো প্রেগনেন্সিটি যাতে হেলদি হয় এবং প্রেগনেন্সি যাতে ঠিক তাড়াতাড়ি কনসিভ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফলিক অ্যাসিড দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই এই ফলিক অ্যাসিড কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রেগনেন্সি প্রথম মাস থেকেই কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট হতে শুরু করে। এই সময় বাচ্চার ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হওয়ার জন্য এবং বাচ্চা যাতে কোনো ধরনের অ্যাবনর্মালিটি না হয় সেক্ষেত্রে কিন্তু ফলিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ঠিকঠাকভাবে খেতে হবে সময় অনুযায়ী।